তো বন্ধুরা, আমরা এবার লাঞ্চের জন্য বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে। আমি এখানে ভিডিওটা করছিলাম, ওখানে আমার ছেলে ছিল, প্রিয়াঙ্কা ছিল। এই দেখে আমাদের লাঞ্চ দিয়ে দিল ভাত, এরপরে দিয়ে দিল ডাল। আর তোমরা দেখতে থাকো কি কি আমাদের খাবারে আছে, যেমন ভাত আছে, ডাল, ডালের সাথে আলুর চিপস, আর সবশেষে ছিল ভেটকি মাছের পাতুরি। তো যাই হোক, আমাদের লাঞ্চটা কিন্তু
ডাল ওরকম মাঝখানে দাও কেন, সাইডে।
তুমি এক জিনিস কেন লাগাই?
ভালো করে খাও মাছটা।
তুমি ভাত খেয়ে ওদিকে নিয়ে যাও, মেলে ঘুরে আসো আর মুরগি মাংসটা নিয়ে আসো।
তোমাকে।
হ্যালো, হ্যাঁ,
ভেটকি মাছের পাতুরিটা দারুণ হয়েছে, হেভি হয়েছে।
কোথা থেকে?
বাবু বাবু, আমরা কি ভাত খাবো না?
লাঞ্চটা তো বেশ ভালোই হয়েছিল। এবার আমরা ডিনারে সবাই মিলে বসে পড়লাম খেতে। ডিনারে ছিল ডাল, আলু ভাজা, আর ছিল স্যালাড, আর বাঁধাকপির ঘন্ট, আর সবশেষে ছিল চিকেনের একদমই হালকা পাতলা ঝোল।
বড় মুখটা কি করে জানো?
তুমি নেবে, তুমি আমার ঠোকরাবে আমার থেকে।
হ্যাঁ, পেঁয়াজ টিয়াজ খেয়ে একদম পুরো হুম।
নেমে যাবো পেঁয়াজটা ঠান্ডা হয়ে যাবে।
না না, ওর সঙ্গে রসুন বাটার ইয়ে আছে না।
হাঁপাচ্ছিল কিন্তু নেওয়ার সময়, বাবা কপি ঘাড়ে নিয়েছে না, ব্যাস দেখি কপি দিও না।
তুই ভাবো তো ওই বাজার দিয়ে।
না না, ওরে বাবা, আমি ওই জন্য বাবা দিই, ওরে সব আগে জিম করেছিল বলে পেরে উঠছে। হ্যাঁ, হেভি না যখন করতো এটা।
না, সত্যি কথা বলতে আমার সমস্যাটা হয়েছিল কোথায় জানো তো, ওঠার সময় ফার্স্ট করে না শিরাটা, পিছনের শিরা দুটো ফুলে গেল, ক্যাক ক্যাক করে ফুলছে, দাঁড়িয়ে একটু ডললাম।
আর নামার সময় কপি ঘাড়ে করে নিয়ে আসা মানে বিরাট ব্যাপার। না, তবে একদিকে আমরা সাহস পেলাম, কারোর কিছু হলে তুমি চারটে লোককে কাঁধে নিয়ে নেমে যেতে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাতুরিয়া ফেমাস হয়ে যাবে। এই সাহেব, ওগুলো ওরা ছেড়েছিল, ওখানে যারা এসে পরে করে গেল।
দিয়েছে তো।
আর ওই লিঙ্ক ফাইলটা না রেখে দেবে, মাঝে মধ্যে না শেয়ার করে দেবে ইউটিউবে।
একটু যা দেখছি।
চিকেনটা খেয়ে বলবেন কেমন হয়েছে। খেয়েছেন চিকেন?
খাইনি এখনো।
খাইনি তো। ভালো হচ্ছে? এই তুই চিকেন খেয়েছিস?
দারুণ হয়েছে, দেবী খেলাম।
দেখে মনে হলো।
হ্যাঁ, এই যে চিকেন।
দেখে নে
বৌদি, রান্নাগুলো কেমন হয়েছে?
বলে এই তো এখানে
খুব ভালো হয়েছে।
রেডি।
এই যে মাম, বলো কেমন হয়েছে?
ভালো।
দেখ,
সারাদিনে 100 গ্রাম খাই, এখানে 1 কিলো খেয়ে নিচ্ছি, এত ভালো। এ ভালোর শেষ নেই।
ওখানে কিছুই নাই।
আর আদি তো আমাকে দেখলেই ভাবছে এই কাকাটা আমার। ওই যে
এখানেও একটু দিও।
ওই জায়গাটা একটু খেয়াল রাখিস।
মেন ম্যাডামকে আগে দাও।
না না, সবাইকে দিই।
আরে পুরো ডালে ডাল করে দিবি।
আমরা তো অফিসে
এই যে চিকেনের পাতলা ঝোল,
লাগে তাহলে একটু শসা কাট,
দেখো চিকেনটা কত সুন্দর গলে গেছে,
দরকার লাগলে একটু শসা কাট।
বেশ সুন্দর গলেছে চিকেনটা,
এটা খেয়ে নিই, উঠে গেলে আমরা খাবো। আর একটু বাইরে বসি।
সাহেবের ওখানে ভাত দাও,
কেন ভয় লাগে বসে।
না না, ঠিক আছে, চলো একটু বাইরে বসি।
ওই ওখানে ভাত দাও।
খুব ভালো খাবারটা হলো।
কাকে? চিকেন।